আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel Aruna Akter Popy's vlog.
এই যে মাহানাজের
সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে আমাদের এই সেই বিশেষ দিন যেটা আমরা অনেক দিন অনেক বছর যাবত অপেক্ষা করছিলাম এই দিনটার জন্য।
নেই।
এখন আমরা সবাই মিলে আল্লাহর রহমতে উমরা হজ পালন করার উদ্দেশ্যে রওনা করিয়েছি।
অজেদ কোথায়?
তো বাসা থেকে নেমেই গাড়িতে উঠে পড়লাম। এরপর থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আজকের ব্লগে আপনারা আমার সাথেই থাকুন।
এই যে আমরা সিরিয়ালে দাঁড়িয়েছি, দেখেছো?
যদিও আমি তেমন কোনো ভিডিও ক্যাপচার করতে পারিনি, কারণ মূলত হজ উমরা হজ করার উদ্দেশ্যে রওনা করেছি।
ওহি তোমার কাছে ব্যাগ, সিরিয়ালে আছে আমরা।
সেখানে ইবাদতের বেশি সময় মগ্ন থাকতে হবে।
দেখো বিমান এখানে কত সিরিয়াল।
তো যতটুকু পেরেছি অল্প একটু স্মৃতিটা ধরে রাখার জন্যই করা।
এই যে আমরা এটা যাবো Jeddah W four six zero six double two nine.
তো আমার সাথেই থাকুন, দেখতে থাকুন।
হুম হুম হ্যাঁ, এই বিমানে উঠবো আমরা। বিমানে ওঠার আগে আমরা দাঁড়া, যাও চলো, এই বিমান উঠবো আমরা। মানা মাহান ভিডিও করি। এই যে আব্বু এসেছে সাথে। মাহান এই যে যে কি করে দেখো দেখো কি
আমাদের বিমান এখন ল্যান্ড করবে।
আমরা এখন জেদ্দা।
আমরা এখন জেদ্দা এয়ারপোর্টে ল্যান্ড করব। এখানে অনেক সুন্দর দেখতে, কিন্তু মানে ক্যামেরা কিরকম দেখা যায় আমি জানি না।
আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যে জেদ্দা এয়ারপোর্টে ল্যান্ড করলাম। তো এখান থেকে আমরা চলে যাব মক্কাতে। আর জেদ্দা থেকে মক্কা যেতে সময় লাগে প্রায় তিন থেকে চার ঘন্টা।
না, এই যে এদিকে এদিকে এসো, সিরিয়াল না, এখানেই থাকতে হবে।
তো বাইরে আমাদের জন্য গাড়ি ওয়েট করছে।
আলহামদুলিল্লাহ আমরা সৌদি আরবে ইমিগ্রেশন কমপ্লিট করলাম।
আমরা এখন এখান থেকে সরাসরি জেদ্দা এয়ারপোর্ট থেকে সরাসরি চলে যাব আমাদের মক্কা টাওয়ার হোটেলে।
এই যে আম্মুরা সিরিয়ালে, মানে অনেক মানুষ তো একজন একজন করে ফিঙ্গার প্রিন্ট করতে হয়।
আমরা আলহামদুলিল্লাহ শেষ করলাম। হ্যাঁ আমরা যাবো, দাঁড়াও। আসলে আবার বাবা মার সাথে সেই ছোট্ট কালের জায়গায়, ওহি দেখছো আইসা পড়ছি আলহামদুলিল্লাহ। এই যে এখানে এখন আমরা মানি এক্সচেঞ্জ করব। এই যে সৌদি আরব জেদ্দাতে আমরা ল্যান্ড করছি, এখন আমরা বের হব। ওই যে বাইরে ট্যাক্সি।
ওই যে,
কই
হ্যাঁ, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, একটা না, আমি দেখলাম মাত্র, কই গেল?
কই দেখলাম,
মূল কেন্দ্র আমরা সবাই খাই।
আমি একটু
ওই যে পাহাড়ের উপর দেখছি, সামনে ওঠে সামনে।
আলহামদুলিল্লাহ আমরা আমাদের গন্তব্যস্থল আমাদের মক্কা টাওয়ার হোটেলে চলে এসেছি। এখন আমরা এখানে লবিতে কিছুক্ষণ ওদের আমাদের ডকুমেন্টস দেখাবো আর আমাদের রুমের চাবিটা বুঝে নিব। তো এখানে সব কাজ শেষে তারপর আমরা যাব আমাদের রুমে। আর এতক্ষণ আমরা দুই ফ্যামিলি যেহেতু, তো লং টাইম এখানে একটু রেস্ট করলাম। আর আব্বু আর মাহানে বাবা দুইজন ওদের সাথে কথা বললো। দেন আমরা আমাদের রুমে যাচ্ছি আর ওরা আমাদেরকে লাগেজ নিয়ে পৌঁছে দিচ্ছে।
এই যে এটাই এটাই ভিডিওতে দেখাইছে। হ্যাঁ আসো ওহি ওহি আসো আসো।
তো সার্ভিসটা খুবই সুন্দর, যেহেতু এটা ফাইভ স্টার হোটেল। আর হেরাম শরীফের এত কাছে আমরা চিন্তাও করতে পারিনি। আমাদের হোটেল থেকে নামলেই হেরাম শরীফ, যেটা আমরা জানি কাবা ঘর। তো চলেন দেখে আসি আমার এই ভিডিওটি।
না, ওটা এমনি সিঁড়ি।
উপরে কি লোক যায়?
না না, একুশে একুশে পনেরো না, সরি, হুম, ভুল, আমি মনে হচ্ছে দশ।
হ্যাঁ, ওইটা না, এটা না।
আসেন, এই যে
ছয়টা যেটা এটা তো দু হাজার ষোলো।
ও কি সুন্দর, মাশাআল্লাহ
এই যে এটা আপনার, জি দুটো ওয়াশরুম আছে।
মাশাআল্লাহ।
হুম, দুটো দুটো অসুখ।
জানলার কাছে যেও না, পরে যাবো হারাম শরীফ দেখতে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা কে?
ওই মনে রাখবে, ওই ভিডিও করে রাখো।
কেমন মিললে ছয়শো ষোলো লাস্টে ছয় ছয় নম্বর
বাইরে সব
আসসালামু।
আব্বুদের রুম থেকে এখন আমরা আমাদের
বাইরে বাইরে।
আমার রুম সুন্দর বেশি,
রুমটা দেখতে আসলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, রুমগুলো খুবই সুন্দর আর খুবই
হ্যাঁ, তুমি নিয়ে যাওয়া যাবে।
রুম মাশাআল্লাহ সুন্দর আছে।
গুছানো, খুব ভালো লাগছে।
মা
সব কিছু মিলিয়ে ওভারঅল হান্ড্রেডে হান্ড্রেড, খুবই সুন্দর আলহামদুলিল্লাহ।
এটা সুন্দর বেশি না? আমার রুম সুন্দর বেশি। এটা পবিত্র, এটা আমার কাছে এই যে নাম্বার ছবি তুলবো মাহান তোমার মোবাইলে।
হুম,
ভাই রুমের সেফটি কি?
হ্যাঁ,
সেফটি কি?
হ্যাঁ,
রুমের সেফটি কি?
এটা কি?
টাকা পয়সা
লকার, লকার আছে তো?
এই যে লকার,
টাকা পয়সা থাকলে কোনো সমস্যা নেই নাকি?
না, এদিকে লকার আছে তো।
হুম, নাম্বার কত?
এটাও বাস।
এখন আমরা ফ্রেশ হয়ে হোটেল থেকে বের হয়ে যাব হারাম শরীফের উদ্দেশ্যে।
হ্যাঁ
ওইটার মধ্যে রাখলে আপনার কোনো জ্ঞান লাগবে, ওইটার মধ্যে ইয়ে আছে, লকার আছে, লকার আপনি ফুট দিয়ে।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে পবিত্র উমরা পালন করতে পেরেছি ফ্যামিলি সবাই। তো এত মানুষের ভিড়ে আমরা দুই ভাগ হয়ে গিয়েছিলাম, দুই ফ্যামিলি দুই ভাগ
মান কই?
ওদিকে সাবতার বাবা হওয়া
হয়ে গিয়েছি, কারণ একসাথে হাঁটা একদমই ইম্পসিবল এখানে।
আমরা তার ওদিকে যাবো না, আমরা যাবো ই করতে খালি।
তো আবার যখন নামাজ শেষ হয়েছে, আমাদের তওয়াফ শেষ হয়েছে, এরপর আমরা আবার একসাথে হয়েছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।
মানহা হজ করতে আসছি, উমরা হজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সি you soon ইনশাল্লাহ নেক্সট ব্লগ।
Allah আলহামদুলিল্লাহ, আল্লাহ
আল্লাহ হাফেজ।
আল্লাহ তোমার ঘরটা আমাদের চোখ দিয়ে দেখার সুযোগ করে দিছে আল্লাহ, আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
আসো মানা
আলহামদুলিল্লাহ, আমরা হাজরে আসওয়াদ পাথরটা চুমো দিতে পারছি, তিনজন চারজন মিলে চুমো দিতে পারছি। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
মানহা।